আফজাল ভাই, আপনার এখানে তো দেখা যায় ইনকো ব্র্যান্ডের সবকিছুই আছে দেখা যায়। এই এই যে গ্রাইন্ডিং মেশিন, এরপরে এটা হচ্ছে টাইল ড্রাইভেট করার, এরপরে দেখা যায় টোল বক্স, এরপরে আছে blower, drill machine, chainsaw, demolition hammer, রং করার মেশিন।
সেঞ্চ।
আচ্ছা ভাই, এতগুলো আপনার, আপনি কি এটা ডিলার নাকি ভাই?
জি ভাই, এটা আমার, আপনারা যারা ইনকো ব্র্যান্ড খুঁজছেন, তো এই ইনকো যারা চাচ্ছে তাদের জন্য ইনকো রাখা।
জি জি জি। আচ্ছা,
আবার কেউ চাচ্ছে টোটাল, তাদের জন্য ও টোটাল রয়েছে, এরকম প্যাকেজ টোটাল রয়েছে।
টোটাল টোটাল এরকম ভাবেই টোটাল রয়েছে।
যারা ক্রাউন চাচ্ছে, বস চাচ্ছে, মাকিতা চাচ্ছে, ডিওয়াল চাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা,
এবং আমার পিছনে দেখা যায় ডিসি কে ভাই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ডিসি কে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলেন যে ভাই ডিসি কে যে এত, আপনি কি ডিসি কে হোলসেল বিক্রি করেন? হ্যাঁ, ডিসিও আমি ডিস্ট্রিবিউটার, তো ডিসি কেও রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন ডিসি কে অনেক কিছু রয়েছে।
অনেক কিছু রয়েছে এই যে ডিসি কে।
তো আসলে আমার দোকান সাইফুল ভাই, আমার দোকান খান হার্ডওয়্যার এন্ড টুলস, ঢাকা নবাবপুর।
ও আচ্ছা,
দর্শক আপনারা যারা অনলাইনে দেখেন ভিডিও, আমার অবশ্যই খান হার্ডওয়্যার টুলস পাবেন। এখানে আপনি নিত্য নতুন প্রোডাক্টগুলো পাবেন।
হুম হুম হুম,
তো যে যেভাবে নিতে চান দর্শক, আপনারা দোকানও এসে নিয়েছেন, আবার অনেকে অনলাইনেও নিয়েছেন।
জি,
that's welcome. দর্শক, আমার কাছে এই নিত্য নতুন যত প্রোডাক্টগুলো আসবে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং ফেয়ার রেট রাখার চেষ্টা করি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই ভিডিওতে দেখাবো দর্শক আপনাদের শুধু ইনকো ব্র্যান্ডের।
ইনকো ব্র্যান্ড,
আপনারা যারা ইনকো নিয়ে কথা বলছিলেন যে ইনকো আছে কিনা, যেমন যে সেঞ্চো ভাই,
ইনকো আছে কিনা? ও আচ্ছা, তো আমরা ওই এই যে মালটা আছে, এই মালটার আগে রেট দিয়ে এই আমরা এটা নামিয়ে ফেলি।
হ্যাঁ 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 এটা এটা হলো কি ভাই,
এটা হচ্ছে ডেমোলিশন ব্রেকার, এটা দিয়ে
ব্রেকার। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, যারা বিল্ডিং ভাঙার কাজে ব্যবহার করেন, বিল্ডিং ভাঙার কাজে ডেমোলিশন হ্যামার ব্যবহার করতে থাকেন, তারা যদি ইনকো নিতে চান তাহলে ইনকো ইনকো ব্র্যান্ড আমার কাছে রয়েছে ভাই।
বড় বড় দালান কোটা বা পিলার ভাঙ্গা হয়। ও আচ্ছা আচ্ছা,
ইনকো এটা আঠারো হাজার আটশো টাকা, খোদাই করে লেখা আছে দেখেন ভাই।
আঠারো হাজার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আঠারো হাজার আটশো টাকা,
হ্যাঁ, কত দাম? আটশো। হ্যাঁ, এখন যদি কেউ যদি বলে আমি অন্য ব্র্যান্ডে কোনো কিছু দিতে চাই, তার চেয়ে ভালো আছে, বাইশ হাজার আছে, ছাব্বিশ হাজার আছে, আঠাশ হাজার, তিরিশ হাজার আছে। আবার যদি কেউ বলে কম দামি, সাড়ে নয় হাজার টাকা।
কম দামেও আছে। ও আচ্ছা আচ্ছা,
তার মানে এই ব্রেকারটা, এরকম ব্রেকারটা আমার কাছে কত রয়েছে?
আরো পাঁচ ছয় জাতের আছে, সাড়ে নয় হাজার টাকা, ঠিক সেম ব্রেকারই হবে, কিন্তু ইনকু হবে না।
সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেম ব্রেকার অন্য ব্র্যান্ডের।
আচ্ছা, আমাদের এই এই মালটা একটু নামান, নামানোর পরে আমরা চেঞ্জ তুলি।
না থাক, এটা এখানে থাক থাক, আমি সেঞ্চো দেখাচ্ছি এবার দর্শক। এই সেঞ্চোটা, এটা হলো কি পেট্রোল চালিত সেঞ্চো।
পেট্রোল,
হ্যাঁ, এটা কত ইঞ্চি ভাই?
এটা দেখা যায় চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এটা নামায় ফেলেন।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি, হ্যাঁ,
চব্বিশ ইঞ্চি, এটা প্রাইস কত?
ষোলো হাজার আটশো টাকা।
বাইশ ইঞ্চিও তো আছে,
হ্যাঁ, বাইশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে। তো ইনকো ব্র্যান্ডের আমি এটাই বলি, যেহেতু যেহেতু ইনকো ব্র্যান্ডের বাইশ চব্বিশ ইঞ্চি দেখাচ্ছি দর্শকদেরকে, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
এই সব পেট্রোল। জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবার আসি চেঞ্চো, এটার ভিতরে ওই দেখেন আমার এগুলো সেঞ্চো, এই মাথা থেকে ওদিকে সেঞ্চো সব দেখেন তো।
এই যে এগুলা, হ্যাঁ এগুলা সব সেনশো, এগুলো সব চেনশো, তাই না?
হ্যাঁ, আবার দর্শকদের দেখেন তো, এই মাথা থেকে ওই মাথা দর্শক, এগুলো সব সেঞ্চো, এগুলো সব কি সেঞ্চো।
ও আচ্ছা আচ্ছা, চেনশো,
সবগুলা দর্শক এগুলো সেন্সর পেট্রোল চালিত।
সবগুলো পেট্রোল, আবার ইলেকট্রিকও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিকও আছে।
ও আচ্ছা, ইলেকট্রিক
হ্যাঁ, এগুলো আমার কাছে আট হাজার টাকা থেকে শুরু হয়েছে।
তাই নাকি
হ্যাঁ, আট হাজার টাকা থেকে এটার চেয়ে দামি রয়েছে, আঠাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
আছে।
হ্যাঁ, এবার আসি একটা গ্রাইন্ডার বেলায়
তো এইটার প্রাইসটা আবার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এবার আসি গ্রাইন্ডারের বেলা দেখেন, এটা ইনকু ব্র্যান্ডের গ্রাইন্ডার।
গ্রাইন্ডিং মেশিন, এটা সাতশো পঞ্চাশ ওয়াট ইনকো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা ইনকু ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা আরো সাতশো, আবার নিচে উপরে সবগুলো মোট।
সব রকমের আছে। এটার দাম আমি বলি, এটা এটার দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বলেন বলেন একটু দেখি, একটু দেখান তো আমাদের মালটা। ও এই যে ইনকো, এটা প্রায় পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বাইশশো, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা,
হ্যাঁ, এবার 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 যদি বলে আমি অন্য অন্য ব্র্যান্ডের চাই, দেখেন এই যে এই যে দেখেন,
এই যে অন্য ব্র্যান্ডের, এই যে পেছনে আছে, এরপরে আপনার ওই যে আছে, এই যে আছে,
এই যে আছে, এই যে আছে, আবার পিছনে তো ভাই আরো অনেক রকমের আছে,
এই যে বুশ আছে, মাকিতা আছে, এটা মাকিতা।
মাকিতে আছে, এটা মাকিতে। হ্যাঁ, এবার এবার এটার বেলা বলি, এটা এই গ্রাইন্ডারটা, এটা তো বাইশশো পঞ্চাশ, এটা আমার কাছে কত কত আছে জানেন ভাই?
হ্যাঁ, এটা জি কত আছে
এগারোশো টাকা থেকে শুরু হয়েছে। তবে অন্যগুলা যেমন ওই মাকিতে তো দেখাইছেন, ওটার দাম কত?
তাই নাকি? অন্যগুলা কিন্তু ইনকো না। জি, এই যে এটা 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 পাঁচ হাজার আটশো টাকা।
এটা পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, আটশো আটশো টাকা।
এটা তো বুশও আছে না?
জি জি জি, চার হাজার আটশো।
বুশটা কত প্রাইস? ও আচ্ছা, এই যে বুশ, ওই যে বুশ। তো যাই হোক, আমাদের এই যে
এবার এবার হলো সেন্টারের বেলা দেখেন, এই সেন্টারটা এটা হলো ইনকু ব্র্যান্ডের, এটা পাঁচ হাজার আটশো টাকা।
হুম, এটার কাজটা কি হয় ভাই?
এটা হলো এক গোসে,
এই কাঠ ঘষে না?
কাঠ ঘষে, ওয়াল ঘষে।
ও আচ্ছা, ওয়াল ঘষে
হ্যাঁ, এটার মধ্যে আবার আছে আঠাশশো। এই যে দেখেন সেন্টার, এই যে, হ্যাঁ এটাও সেন্টার এটা।
এগুলা, এই এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলা আমার কাছে আঠারোশো টাকা থেকে শুরু হয়েছে, আঠারোশো, বাইশশো, ছাব্বিশশো থেকে শুরু। এবার আসেন কার ওয়াশ, এটা হলো ইনকু ব্র্যান্ডের কার ওয়াশ,
এই যে কারণ, এটা কত ওয়াট? এই যে পনেরোশো ওয়াট, তাই না?
পনেরোশো ওয়াট, এটার দাম হলো দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা,
কত? দর্শকদেরকে বললেন দশ হাজার। আর এগুলো মানে কম দামি আছে ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা রয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়েছে, চোদ্দ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
তাই নাকি? সেই ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসেন ব্লুয়ার, এটা ইনকু ব্র্যান্ডের
এই যে এটা চারশো ওয়াট।
চারশো ওয়াট, এটার দাম পনেরোশো আশি টাকা।
তো এগুলো তো সব ইনকুবেন্টের তো এক ধরনের গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা পনেরোশো আশি টাকা।
কি ধরনের গ্যারেন্টি? হ্যাঁ, পনেরোশো আশি টাকা।
আবার কম দামি রয়েছে, কেউ যদি ভাই কম দামি চায় কি করবেন?
কম দাম, কত দামের পর্যন্ত?
নশো নশো।
নয়শো। ও আচ্ছা, ভালোটা প্রাইস কত?
হ্যাঁ, আবার এটা চেয়ে ভালো রয়েছে, আঠারোশো আটত্রিশশো টাকা পর্যন্ত রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এরপরে এটা কি ভাই?
এটা দেখেন,
এটা তো নাট খোলার মেশিন নাকি ড্রিল মেশিন?
এটা হলো ইয়ে, এটা এটা হলো ইনকু, হ্যাঁ চার্জার ড্রিল।
ইনকো ব্র্যান্ডের ড্রিল, চার্জার ড্রিল।
এটা একটা দেখেন, আমি রাখি, এটা একটা চার্জার ড্রিল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই যে আরেকটা,
এটা একটু টাইপ বড়।
এটা চার্জার, এটা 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 হলো চার্জার ড্রিল, হ্যাঁ এটা এই চার্জার ড্রিল আরো আছে।
চার্জার দিন
এই চার্জার ড্রিলগুলো আমার কাছে ভাই আঠারোশো টাকা থেকে শুরু হয়েছে, আঠারোশো টাকা থেকে বারো হাজার। সেটা হলো ভাই যারা ওয়েল্ডিং করে, ওয়েল্ডিং করে যে অটো অটো মানে যখন ঝালাই করবে কালো হয়ে যাবে।
অবশ্যই, তাই নাকি?
হ্যাঁ এটা এটা আবার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার মধ্যে আবার কম দামি রয়েছে ভাই, এটা ইনকো হওয়াতে এটাতে কম দামি রয়েছে, চোদ্দশো টাকা একটা আছে, আঠারোশো আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
আবার এটার চেয়ে ভালো আছে ভাই বাইশশো চব্বিশশো টাকার রয়েছে অন্যান্য কোম্পানি।
আছে অন্য অন্য কোম্পানি। আচ্ছা, এটাতে রং দেয় নাকি?
এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা হলো ইলেকট্রিক কারেন্টের সাহায্যে, এটা হলো ইনকো ব্র্যান্ডের।
ইলেকট্রিক, এটার মধ্যে যে রং বইরা পরে স্প্রে করে।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এটার মধ্যে আবার কম দামি আছে, আর কম দামি আছে তেইশশো টাকা, আর ভালো আছে আটত্রিশশো টাকা পর্যন্ত।
কত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি যে হ্যাঁ হ্যাঁ এটা আটত্রিশশো টাকা পর্যন্ত আছে, আবার বাইশ তেইশশো টাকাও আছে।
যে এই এই মালগুলো আছে। ও আচ্ছা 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 আচ্ছা,
আবার এই যে টুল বক্স দেখেন, এটা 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 হলো এটা হলো compressor plus spray gun, compressor plus spray gun দুটা করবে।
তাই নাকি? ও আচ্ছা,
এটা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা আটত্রিশশো টাকা। এটাও স্প্রে গান।
হ্যাঁ এটার মধ্যে আরো ভালো আছে ভাই, সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত রয়েছে। অনেকে হয়তো কয়েক ইনকিউ ভালো, এটা হচ্ছে ভালো ভালো রয়েছে সাড়ে ছয় হাজার সাত হাজার।
অন্য, ও আচ্ছা, এটা অন্য ব্র্যান্ড।
এবার আসেন মিক্সার মেশিন।
ও, এটাতে যে কেমিক্যাল মিক্স করে ড্রামের মধ্যে ফেলাইয়া পরে মিক্স করে।
এটা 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 হলো মিক্সার মেশিন।
হ্যাঁ, মিক্সার মেশিনের ভিডিও তো আমার চ্যানেলে আছে, তবে ইনকো নাই।
হ্যাঁ এটা এটা নয় হাজার টাকা।
ও আচ্ছা, নয় হাজার টাকা।
হ্যাঁ এটা নয় হাজার টাকা। এটার মধ্যে আবার কম দামি আছে আটত্রিশশো টাকা, ছয় হাজার আটশো, সাত হাজার পাঁচশো।
এটা কত?
আবার এটা হচ্ছে ভালো আছে বারো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা যারা কেমিক্যাল গুলায় তাদের জন্য,
তো দর্শক হ্যাঁ হ্যাঁ কেমিক্যাল ফুড এন্ড বেভারেজ যারা ই করে তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ এর
তো আমাদেরকে একটা সুন্দর একটা টুল বক্স আছে, এটা যদি নামাইতেন, এই টুল বক্সটা একটু দেখে, এটা একটু নামান।
এই টুল বক্স, এই যে এই যে টুল বক্স, এই যে
এই যে এই এই পাশে খুলে, এই যে এই পাশে, এই যে খুলছে।
হ্যাঁ এই যে টুল বক্স রয়েছে,
হ্যাঁ, টুল বক্সটা দেখা যায় দুইটা প্লাইস, একটা ড্রাইভারের মতো রয়েছে, একটা একটা রেঞ্জ আছে, একটা এন্টি কাটার আছে, আবার একটা চাবি রিং, বিভিন্ন প্রকার বিডের স্ক্রু ড্রাইভারের মাথা, টেস্টার দুই হাজার টাকা, সবগুলি দুই হাজার।
সব রয়েছে। এটা দুই হাজার টাকা ভাই। হ্যাঁ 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 সবগুলো দুই হাজার। আর এটা হচ্ছে ভালো আছে আঠাইশশো টাকা।
ও আচ্ছা, ও
আবার এই যে দেখেন, এই যে টুল সহকারে বিট,
টুল সহকারে বিট, এটা যদি একটু আমাদেরকে দেখাইতেন।
হুম
এই এই এটা তো অনেকের এই প্রয়োজন, যারা বাসার মধ্যে ছোটখাটো কাজ কাম করবে বা যারা মিস্ত্রি তাদের জন্য এই জিনিসটা কিন্তু কাজে লাগে।
দেখেন
এই যে ড্রিল মেশিন সহ টুলস, এটার মধ্যে দেখেন এই ফসফেট পাবেন। এই এটার মধ্যে মনে হয় এই যে ইয়াগুলা, এই যে স্ক্রু বা রয়্যাল প্লাগ লাগানোর যে জিনিসগুলো, এখানে দুইটা ড্রাইভার আছে, ড্রিল মেশিন রয়েছে, এখানে রয়্যাল প্লাগ কয়টা, এই যে ড্রিল মেশিনের মাথা, মানে বিভিন্ন স্ক্রু ড্রাইভারের ইয়া।
এরপরে রেঞ্জ, এনসি টেপ, এরপরে আছে হ্যামার মানে হাতুড়ি, প্লাইস, অ্যান্টি কাটার, এই এরপরে বিভিন্ন ধরনের বেড, এগুলো নিয়ে সবগুলো নিয়ে কত প্রাইস?
এটা হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা সবগুলি। এটা একটা প্যাকেজ মানে একটা বক্স।
জি, এগুলো মানে কম দামি আছে ভাই, এবার আঠাশশো দুই হাজার টাকা দাম আরো আছে,
ও আচ্ছা, টুল বক্স কিন্তু আরেকটা আছে ওই যে ওইখানে, এটা তো আমরা দেখলাম। এরপরে আমাদের কিন্তু এই ড্রিল মেশিন, এই যে একটা হ্যামার ড্রিল মেশিন, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। এইরকমই হ্যামার ড্রিল মেশিনটা পাবেন আপনি। এই হ্যামার ড্রিল মেশিন এটার কত ওয়াট ভাই? এটা ওয়াটটা এই যে আটশো ওয়াট, আটশো ওয়াট এই হ্যামার ড্রিল মেশিন। এটা কত এম এম? ছাব্বিশ না আঠাশ এম এম? ছাব্বিশ আঠাশ এম এম হতে পারে, এটা তো লেখা দেখতেছি না।
ছাব্বিশ আঠাশ,
ছাব্বিশ আঠাশ এম এম। তো এই মেশিনটার প্রাইস কত ভাই?
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা। যারা মিডিয়াম বাজেটে বাজেটের ড্রিল মেশিন নেন তাদের জন্য এইটা নিতে পারেন পাঁচ হাজার আটশো। আবার এই পাশে একটা আছে দেখেন, এটা তো একদম বুশের মতন, খুবই ভালো মানের দেখা যায়, এর তো ওজন অনেকটা বেশি ভাই। এইটা কত প্রায়?
নয় হাজার আটশো।
নয় হাজার আটশো। দেখেন পাঁচ কম দামি আছে।
আবার এগুলোর চেয়ে কম দামিও আছে, বোরাই, বোরাই আছে কম দাম,
সেটিগুলো কত করে?
বোরাই মালটা আছে রে
আছে আছে আছে, ওই যে ওই পাশে আছে, পাইছেন? আচ্ছা এনে দেয় লাই বক্স, বক্সে দেয় লাই, এই যে এই যে হ্যালো, হেই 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 নে, হ্যাঁ নেন, এটাই দেয় লিব ওইভাবে।
ভাই। এরপর আবার কম দামি রয়েছে বোরাই, এটা ছাব্বিশ আঠাশ যেটা, এটা উনত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, এই এইগুলা কত? ছাব্বিশ আঠাইশ।
হ্যাঁ,
আর এই যে বিশ বাইশ তেইশশো টাকা।
বিশ বাইশ তেইশশো টাকা, চব্বিশ ছাব্বিশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, তো কম দামেরও, কম দাম থেকে আরো বেশি দাম, আপনার কাছে আরো বেশি দামের মেশিন আছে,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় সাত আট অভাব নেই মাল।
বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত আছে নাকি?
হ্যাঁ, এগুলা না, বোস আছে, বোস, বোস সবচেয়ে দাম বেশি ষোলো হাজার পাঁচশো, বোস মাকিতা ডি ওয়ার্ল্ড।
এই বোস বোস আচ্ছা, ও আচ্ছা,
দর্শক আপনারা অনেকেই বোস চাচ্ছেন, বোসও রয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা, মাকিতা ষোলো হাজার পাঁচশো টাকা, ডি ওয়ার্ল্ড হলো চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি, ও আচ্ছা, তো।
তো দর্শক আপনারা যারা এই ইনকো ব্র্যান্ডগুলো খুঁজছেন অবশ্যই আমার খান হার্ডওয়্যার টুলসে চলে আসবেন, এগুলো অনলাইনে নিতে পারেন, দোকানে আসতে পারেন। দর্শক আজকে এ পর্যন্ত, সামনে কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।